হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আর আজকে আমরা যাব নদীতে এবং নদীতে গিয়ে আপনাদেরকে দেখাবো আমরা কি কি করলাম। তাহলে চলো ভ্লগটাকে শুরু করা যাক।
যেতে যেতে দেখতে পেলাম যে এখানে একটা পোলট্রির ফার্ম, আপনারা তো দেখতে পাচ্ছেন। আর তার চারিদিকে এক শুধু ধান গাছ। তারপর দেখতে পেলাম এখানে একটা বড় গাছ, বড় গাছটা অনেক বড়। এগুলো দেখতে দেখতে ফাইনালি আমরা পৌঁছে গেলাম। তাহলে চলো নদীতে এবার যাওয়া যাক। আপনারা তো দেখতেই পারছেন এই যে এটাই হলো আমাদের নদী, টাঙ্গন নদী। এটাই হলো আমাদের টাঙ্গন নদী, দেখতে পারছেন আপনারা। এখন নদীতে বেশি জল নেই, হালকা হালকা একটু করে জায়গায় জায়গায় একটু করে জল আছে, দেখতে পারছেন। তারপর আমি নেমে গেলাম নদীতে একটু খেলা করার জন্য। তারপরে তার সাইডে দেখতে পেলাম যে এখানে এক নৌকা পড়ে আছে, এটা হয়তো কোনো কারণবশত ডুবে গেছিলো, সেটা এরা আর এটাকে তুলেনি। তারপর আমি এখানে কয়েকটা ছবি তুলে নিলাম। তারপর আমি আবার এই ঝাড়টাতে লাফ দিয়ে একটা পোজ দিয়ে দিলাম। আপনাদেরকে একটু ড্রোন শুট করে দেখালাম। আজকের ভ্লগটা এখান থেকে, আজকের মনে টাটা।